আস্তে যা। আস্তে আস্তে।
সারা বাংলার সৈনিক আছে বাংলায়
হই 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 হই।
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, হাসিনার গালে গালে, দল দল লীগ দল, দুইটা দুইটা সবাই কর, একটা দুইটা লীগ দল। এক, এক,
আস্তে।
অ্যাকশন, অ্যাকশন! ছাত্রদলের অ্যাকশন! বিএনপির অ্যাকশন!
টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
শেখ হাসিনা গেল কই?
গেল কই, গেল কই? শেখ হাসিনার গালে গালে। শেখ হাসিনার গালে গালে।
শেখ হাসিনা গেল কই?
আসসালামু আলাইকুম। দেশ আমার খুব ভালো লাগছে। আমি একজন প্রবাসী। আমরা আমরা দেশও হওয়ার দেশ সেফ নাই। দেশ আমি উইটনেস এক মাস ধরি ইলা দেশ সেফটি দেখছি না। আমরা মাইর কইরা আমরা আমরা দেশ ফেরত নিছি। আমরা এখন আমরা দেশে টপ টেন নিতাম পাঁচ বছরের ভিতরে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার আব্বা মোহাম্মদ সবর হোসেন নিজাম, তাইন আমারে কত কষ্ট কইয়া পড়াইছে। তাইনোর কারণে আমার দেশ বিদেশ America, U K, Canada consultancy firm আছে। এখন তাইনোর কারণে আমি এখন খাড়া থাকতাম পারছি আমার দাদার বাড়ির সামনে। তাইন আমার পজিশন নিছইন যেনে আমি <clears throat> মাত কথা জানি দেশ বিদেশ। এটা আমার বাপর লাগি খুব বড় একটা thank you. আর আমার বাপে পাইছইন হাজি মোহাম্মদ মৌলুল হোসেন, আমার আমার দাদা, আমার আর আমার বাপর রোল মডেল। ইনশাল্লাহ আমরা খান্দা যাইতাম পারতাম না আমার দাদা, বাট ইনশাল্লাহ আমরা তুরাতা কইরা পারমু। কোনো দরকার যদি লাগে, সিলেট হোক যেখানে হোক, আমার আর আমার আব্বারে পাইবা ইনশাল্লাহ।